গুড মর্নিং, শুভ সকাল। আর ব্লগটা শুরু করেছি সকাল থেকে, আর সবাইকে নমস্কার জানিয়ে ব্লগটা শুরু করেছি। তো বন্ধুরা, ওখানে বাসি কাজ করেছি আর চুলাটা লেপেছি। ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর ওখানে চিড়া নিয়েছি আর বসে বসে খাবো চিড়া। আর এখানে চা নিয়েছি। তো বন্ধুরা জানো, ছোটো চিড়া ভিজানোর কথা কইলে মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মা আগে চিড়া ভাজা দিত, ভিজিয়ে চিড়া ভাজা খাইয়া মানে স্কুলে যেতাম গা বা সারাক্ষণ থেকে খেলাতাম, ভাতের নাম নিতাম না। চিড়া ভাজা মাঝের সময় চা বানাতো, তো চিড়া ভাজা দিয়ে ভিজিয়ে খাতাম, মানে খুব ভালো লাগতো। আর ঘরের চিড়ে, আর সময় তো মনে করো সবাই ধান টান করে, আর সময় চিড়া তোমার গাইলো ফাটাইয়া চিড়া বানা, খুব স্বাদ লাগতো। তো চা বানাইয়া মা না খাওয়ানোর আগে ভাত খেলে যেতাম গা। তো এরকম আর কি, এখন চিড়া ভাজা মনে হয় আগের কথা। বন্ধুরা দেখো কত, আমি ভাবছি রৌদ্র উঠবে, রৌদ্র উঠেনি। আর কতগুলো কাপড় দিয়েছি ভিজা, আর দিন বৃষ্টি পড়ছে ফ্যান ফ্যান। দেখো আর ঘর দোর কী অবস্থা আজকে। লাড়া দিয়েছি ঘর তো ঝাড়, লাড়া দিয়েছি ঘর তো ঝাড় দিয়েছি, ঘরটা ঝাড়ছি। আর এখানে দেখো কতগুলো কাপড় ভিজা। তো বন্ধুরা দেখো, আমি ঘর দোর গুছিয়ে আর ঘর দোর ঝাড়ে ঝাড়াটা পরিষ্কার করে ওখানে পুছে নিয়েছি, পুছে তো দেখছো পুছে নিয়েছি। আর দেখো উঠানটা আমি সরে নিয়েছি, উঠানটা দেখাতে পারছি না, সরা দিয়েছি। দেখো উঠানটা সরা দিয়েছি, বারান্দাগুলো সব। আর ওখানে ভাত বসাবো। আর আজকের ব্লগটা তোমাদের দেরি হয়ে গেছে, সকাল থেকে শুরু করেছি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি ওখানে। আর ওখানে বাজে 12টা, আর আমি ওখানে ভাত বসিয়ে দিয়েছি, সকালে রান্না করিনি। আর তোমাদের দাদাভাই কাজে গেছেন আজকে, তাই আমি দেরি করে রান্না করছি। তো আজকে বলছে ভাত খাবে না, দুপুরে একবারে ভাত খাবে, তাই এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। আর কিষান আর আরিশান, তোমাদের দাদাভাই গেছে মাছ ধরতে, তাই দেখি মাছ পাইলে মাছ রান্না করবো। আর এখানে সবজি অনেক কেটে দিয়ে গেছে তোমাদের দাদাভাই। আর এখান থেকে ঢেঁড়স ভাজি, আর এখানে মাছ দিয়ে রান্না করবো, মাছ আনে। বন্ধুরা দেখো, এখন আমি জাল ধরাইছি, আর সকালে আমি রান্না করিনি, আর তোমাদের রেসিপিও দেখাইতে পারলাম না। আর এখন ঢেঁড়স ভাজি বসাইছি, আর তোমাদের দাদাভাই মাছ ধরতে গেছে, ঈশান আর কিষান গিয়েছে, আর তোমাদের দাদাভাই কাজে গিয়েনি, তাই আমি ঘর দোর তো লাড়া দিয়েছি, দেখছি তো। তাই ওখানে আমি জাল ধরেছি, উনানটা ধরে দিয়েছি। তো মাছ আনা, মাছের তরকারি রান্না করবো, তো দেখাবো, সঙ্গে থেকো।
তো দেখো মাছ, কতগুলো মাছ আনছে, আর এটা দিয়ে রান্না করবো, এই সবজি দিয়ে রান্না করবো। তো এটা কালি কালি রান্নাই ভালো লাগলো। তো তোমার দাদা বলছে সবজিটি দিয়ে রান্না করো, তো আমি বলছি পেঁয়াজ করলে ভালো লাগবে, না সবজিটি দিয়ে রান্না করো, তাই আমি এটা দিয়ে রান্না করবো। দেখো মাছটি, তো দেখো মাছ কমাই বাছতাছি, পরে লাগে যে কড়াইতে উঠান যায় না। আর কোনো মাছ দেখো, এখানে সবজি নিয়েছি, এটা দিয়ে ঝোল দেবো। দেখো এখন পেঁয়াজ দিয়েছি, সম্বার দিব, মশলাটা দিয়ে দিব। সবজিটি দিয়ে দিব। লবণ, দেখো নলা মাছের পাতলা ঝোল হবে আজকে, ডাটা টাটা দিয়ে ডাঙ্গা ডাঙ্গা দেখলেই তো এটা একটা স্বাদ হয়। তো জলটা একটু বেশি দিয়েছি, কিন্তু শুকাই যাবো।